তো বর্তমান সময়ে চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়া সৌদি আরব আসা ঠিক কাদের জন্য, এই বিষয়টি আপনি আপনার সাথে একটু শেয়ার করি। দেখেন, বর্তমান সময়ে অনেক ভাই হচ্ছে বাংলাদেশ থেকে অনেক টাকা দিয়ে সৌদি আরব আসতেছে। সেটা হচ্ছে কোম্পানি ভিসা বলে, যে হচ্ছে অমুক কোম্পানি তমুক কোম্পানি, এরকম অনেক কোম্পানির নাম বলে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা করে নিচ্ছে, বুঝছেন? তো সৌদি আরবে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আসার পরে আপনি কিন্তু কোম্পানি খুঁজে পাচ্ছেন না, কিংবা আপনি হচ্ছে কোম্পানি খুঁজে পাচ্ছেন না, কিংবা সাপ্লাই ভিসা দিছে, আপনার অনেক বেতন কম। আপনার এই সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা উঠাতে আপনার অনেক টাইম লেগে যাবে, যখন আপনার বেতন হবে এক হাজার রিয়াল, এগারোশো রিয়াল, বারোশো রিয়াল। তো এটা হচ্ছে আপনার জন্য খুব একটা মানে সমস্যার কারণ হয়ে যাবে। সেটা হচ্ছে বাংলাদেশ থাকা অবস্থায় আপনি বুঝতে পারতেন না যে আপনি এতগুলো টাকা দিয়ে আসছেন, মানে আসতেছেন, মানে কদিনে এই টাকাটা উঠাবেন। এই জিনিসটা বাংলাদেশ থেকে আপনার কখনোই মনে আসবে না, কারণ আপনার ইচ্ছাই থাকবে তখন বিদেশে যাব। বিদেশে আসার পর আপনি এই টাকাটা উঠাবেন কিভাবে, সেটা হচ্ছে আপনার সবচেয়ে বড় মানে বিষয় হয়ে যাবে তখন। দেখেন, বাংলাদেশ থেকে যারা সাড়ে চার লাখ টাকা দিয়ে আসবেন, কারা আসলে সুযোগ সুবিধা ভালো হবে, এই বিষয়টাই আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দেখেন, সৌদি আরবে সাড়ে চার লাখ টাকা দিয়ে আসবেন, সেটার মধ্যে আপনাকে ফ্যাসিলিটি থাকতে হবে, আপনার কাজ জানতে হবে ভাই, আপনার যে কোনো কাজ আপনার জানতে হবে। যেমন হচ্ছে এসির কাজ, তারপর হচ্ছে ড্রাইভিং, কনস্ট্রাকশনের কাজ, ওয়ার্কশপ, মানে কোনো এইসব ধরনের এইসব ধরনের কাজ যেগুলো অনেক ভালো সৌদি আরবে হয়, মানে ইনকাম করা যায়। যদি আপনি এই কাজগুলো জানেন তাহলে আপনি সৌদি আরবে সাড়ে চার লাখ টাকা কেন, পাঁচ লাখ টাকা দিয়ে যদি আসেন, সেটা হচ্ছে আপনার হবে আমেল আইডি ভিসা। আমি আবারও বলতেছি, আপনি আসবেন হচ্ছে আমেল আইডি ভিসা, আমেল আদি, এরকম হচ্ছে এই আমেল আইডি ভিসা যদি আপনি আসেন তাহলে হচ্ছে আপনাকে কন্ট্যাক্ট করে আসতে হবে যে আপনার পনেরো মাসের আকামা দিতে হবে। সাড়ে চার লাখ টাকা যদি নেয় আপনাকে পনেরো মাসের আকামা দিতে হবে। আপনি সৌদি আরবে আসার পরে আপনি যদি যে কোনো একটা কাজ জানেন আর আপনি এই পনেরো মাসের আকামা নিয়ে বাইরে আপনি এই কাজগুলো যদি আপনি করেন, তাহলে আপনার এক বছরে আপনার এই টাকা উঠে, এমনকি এই পনেরো মাসের আকামার মধ্যে আপনার টাকা উঠে যাবে। তখন আপনি ইচ্ছা করলে আপনি নিজের টাকা দিয়ে হচ্ছে যদি এরকম ফ্রি বিষয় থাকতে পারেন, যে কফিল, এই কফিলের যদি আপনি টাকা দিয়ে আবার যদি আপনি আকামা বাড়ান এক বছরের, আবার আপনি বাইরে কাজ করতে পারবেন, তাহলে হচ্ছে আপনার লাভ হবে। কারণ আপনি বাইরে কাজ করলে পরে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এমনকি আপনি কাজ জানলে পরে। এই বিষয়টা হচ্ছে আমি আবারও বলছি, কাজ জানা লাগবে। আপনি যে কাজ জেনে আসেন তাহলে আপনার কাজের অভাব হবে না, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তখন হচ্ছে আপনার সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা আপনার মানে কিছু মনে হবে না, কারণ আপনি অনেক তাড়াতাড়ি টাকাটা আপনার উঠে যাবে।
তো সৌদি আরবে আমি এই বিষয়টাই হচ্ছে আমি আপনাদের সাথে মানে শেয়ার করতে চাচ্ছিলাম যে সাড়ে চার লাখ টাকা আসলে পরে আপনার হচ্ছে কাজ জানতে হবে, এমনকি আমি আইডি ভিসা আসতে হবে, এমনকি হচ্ছে আপনার কনস্ট্রাকশন কিংবা বাইরের এইসব সাইডের কাজগুলো আপনি জানতে হবে, তাহলে আপনি এসে লাভবান হতে পারবেন। আর যদি আপনি কাজ না জানেন তাহলে আপনি সাড়ে তিন লাখ টাকা দিয়ে আসলে পরেও মানে বর্তমান সময়ে মানে টেকা অনেক কঠিন, কারণ অনেক কোম্পানি হচ্ছে এগুলা নাম বলতেছে অমুক নাম তমক নাম, আসলে এইসব কোম্পানি আসার পর আপনার সাপ্লাই দিয়ে দিলে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই জন্যই বলি ভাই, যারাই আসবেন সৌদি আরবে এই আমার এই কথাটা একটু মাথায় নেবেন। আপনাদের খারাপ চাই কখনোই, মানে এরকম চাই না যে আপনাদের খারাপ হোক, কারণ আমরা চাই হচ্ছে প্রবাস জীবনে যারাই আসবে সফলতা নিয়ে যেন বাংলাদেশে ফিরতে পারে। তো অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।